বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এক নতুন সূর্যোদয় ঘটালেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলমান টেস্ট ম্যাচে তিনি হয়ে গেলেন দেশের প্রথম অধিনায়ক এবং প্রথম খেলোয়াড় যিনি এক টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন। প্রথম ইনিংসে ১৪৮ রানের মহাকাব্যিক ইনিংস খেলার পর দ্বিতীয় ইনিংসেও খেললেন ১২৫ রানের অনন্য ইনিংস। সমালোচনার পাহাড় পেরিয়ে শান্ত যে জবাব দিলেন সেটি বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য এক অনন্য গর্বের মুহূর্ত। প্রথম ইনিংসে ১৪৮ রানের দৃঢ় দেয়াল শান্তর। বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে কঠিন পরিস্থিতিতে পড়েছিল। শুরুর ব্যাটসম্যানরা ফিরে গেলেও শান্ত ছিলেন অপরাজেয়, আত্মবিশ্বাসের প্রতীক। শটের নিখুঁত নির্বাচন, ধৈর্য আর ত্রুটিহীন টেম্পারামেন্টের ছাপ রাখলেন পুরো ইনিংসে। ১৪৮ রানের অনবদ্য ইনিংসটি শান্তর ক্যারিয়ারের অন্যতম সেরা, যা বাংলাদেশকে লড়াই করার মতো স্কোর উপহার দেয়। দ্বিতীয় ইনিংসে ১২৫ করলেন শান্ত। সমালোচনার জবাবে ব্যাটের গর্জন। প্রথম ইনিংসের সেঞ্চুরির পর শান্ত থেমে থাকেননি। দ্বিতীয় ইনিংসেও ব্যাট হাতে নেতৃত্বের অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। ১২৫ রানের আরও একটি দুর্দান্ত ইনিংসে তিনি দলকে শক্ত ভিতের ওপর দাঁড় করান। তার ইনিংসে ছিল শৈল্পিক শট, বুদ্ধিদীপ্ত রান নেওয়া আর প্রতিটি বলের প্রতি পূর্ণ মনোযোগ। সাম্প্রতিক সময়ে শান্তর ফর্ম নিয়ে অনেক সমালোচনা শোনা যাচ্ছিল, কিন্তু গল টেস্টে তার এই অসাধারণ দুটি ইনিংস সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন শান্তর প্রশংসায় মুখর ক্রিকেট প্রেমীরা। সাবেক ক্রিকেটার, বিশ্লেষক এবং ভক্তরা শান্তর ব্যাটিংকে দেশের ক্রিকেটের অন্যতম সেরা লড়াইয়ের উদাহরণ হিসেবে বলছেন। শান্তর এই দুই ইনিংসের সেঞ্চুরি বাংলাদেশের জন্য জয়ের আশার বাতি জ্বালিয়েছে। এখন শেষ লড়াই বোলারদের হাতে। শান্তর ব্যাটে ভর করে বাংলাদেশের যে লড়াইয়ের মঞ্চ প্রস্তুত করছে তা টেস্ট ক্রিকেটের ইতিহাসে দীর্ঘদিন মনে রাখবে দেশবাসী। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের দেয়া ২৯৫ রানের টার্গেটে ব্যাটিং করছে শ্রীলঙ্কা। শেষ দিনে শ্রীলঙ্কার হাতে রয়েছে ১০ উইকেট এবং ২০০ প্লাস বল। মিজান রাশিক, কালের কণ্ঠ।